সকাল সকাল ছেলে আর আমি দুজনেই বেরিয়ে পড়েছি, এখন যাব কল্যাণী এইমস হসপিটালে। তো আজকে যা হবে বাবার অপারেশান। তো এখন বাজে সকাল পাঁচটা, তো আমরা ধরবো ছটার ট্রেন। তারপর দেখো ঘুম থেকে উঠেছে কিন্তু ভোর তিনটে। উঠে কিছু রান্না বান্না করলাম, কিছু টিফিন নিয়ে নিলাম। আর মা হচ্ছে ওখানেই আছে। তো বাবাকে ভর্তি করা হয়েছে সোমবারে, তো দুদিন হয়ে গেছে, আজকে হচ্ছে বুধবার। তো আজকে অপারেশান হবে ডাক্তারবাবু বলে দিয়েছে। তার জন্য তোমাদের দাদা ভাই আর আমার ভাই আগের দিন রাত্রিবেলা ওরা দুজন চলে গেছে, কারণ বাবার গায়ে একটু রক্ত কম আছে, একটু রক্ত জোগাড় করতে হবে, আগে থেকে রক্ত না দিলে রক্ত পাওয়া যাবে না। তো ওখানে একরকম রক্ত দিতে হবে, আর বাবার যে রক্তটা লাগবে আর কি বাবার যে গ্রুপটা সেই গ্রুপের রক্তটা ওরা দেবে। তো দেখো ছেলে আর আমি টিকিট কেটে এখানে স্টেশনে বসে পড়লাম। আর দেখো আশেপাশে কয়েকটা লোক আছে। আর এখন ছটার ট্রেন ঢুকবে, ছটার ট্রেনে করে আমরা চলে যাব এইমসে। তো আমি তো এর আগে একা একা আর এইমস হসপিটালে যাইনি, আজকেই প্রথম যাচ্ছি। আর তোমাদের তো বলাই হয়নি বাবার কী হয়েছে। আসলে বাবার ঘাড়ের শিরা দুটো ব্লক হয়ে গেছে, তার জন্য আমাদের দুটো পাইপ কিনতে হবে, মানে ঘাড়ের শিরার ওই জায়গাটা ওই পাইপ দুটো লাগাবে, তো সেই অপারেশনটাই আজকে করবে। তো আমরা তো সবাই খুব চিন্তায় আছি কী যে হবে সেটাই ভেবে পাচ্ছি না। বাড়িতে থাকলেও তো ভালো লাগবে না, তার জন্য ছেলেরা আমি দুজনেই সাহস করে বেরিয়ে পড়লাম। তো দেখো তারপরে ট্রেন ধরে চলে আসলাম কল্যাণী এইমসে। ওই যে হসপিটালটা দেখা যাচ্ছে ওখানে আছে বাবা ভর্তি। আর ওখানে জানো তো আউটডোর অনেক রোগী হয়, অনেক লোকজন, অনেক ডাক্তার সবাই আসে, ভিড় হয় প্রচণ্ড। তো দেখো আমি যাচ্ছি, আর এই ভিডিওটা কিন্তু আমার ছেলে করছে। আমার জন্য তো আজকে ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না, প্রথমে একটু শুরু করেছিলাম, তারপরে আমি আর করিনি। যেগুলো ভিডিও করেছে সব আমার ছেলে করেছে, কারণ আমার মনটা একটু ভালো ছিল না, বাবার একটা এত বড় একটা অপারেশন হবে খুব চিন্তায় ছিলাম। তো দেখো তারপরে দেখতে দেখতে চলে এলাম এইমস হসপিটালে। রাস্তা থেকে এইমস হসপিটালটা অনেক দূরে কিন্তু। আর এদিকে জানো তো রোগীদের যাওয়ার জন্য ওই গাড়ি, যারা হাঁটতে পারে না দেখতে পাচ্ছ ওই গাড়িটাতে তাদের নিয়ে যায়। তারপর আমি হসপিটালে এসে ভাইকে ফোন করেছিলাম, কোথায় আছে আমি তো জানি না, আর হসপিটালটা তো অনেক বড়। ভাইকে ফোন করলাম, ভাই বলে আউটডোর ছাড়িয়ে সোজা চলে আয়, এখানে এসে ও সামনে দাঁড়াবে। আর এখানে তো যারা ডাক্তার দেখাবে তারা এখানে টিকিটের লাইন দিয়েছে। তো আমি এর আগেও এসেছিলাম এইমস হসপিটালে, কিন্তু একা আসিনি, আজকে প্রথম একা এলাম, ছেলে আর আমি। তো ভাইয়ের সঙ্গে দেখা করে সোজা চলে যাব ওপরে, বাবা কোথায় আছে সেটা দেখব। তো বাবা তো এর আগে ছিল পাঁচতলাতে, তো সেখানেই যাব, বাবার সঙ্গে একটু দেখা করবো। আর বাবা তো খুব ভয় পাচ্ছে, বাবার এই প্রথম অপারেশন। আর বাবা জানো তো হসপিটালে থাকতে খুব ভয়, আর যারা ভয় পায় তাদের সাথেই ঠিক এমনটা হয়। আর বাবা তো অপারেশন করবেই না, আমরা সবাই মিলে জোর করে তো বাবাকে অপারেশন করবো। আর এখানকার ডাক্তারবাবুটা খুবই ভালো, আর বাবা যদি অপারেশনটা না করতো, যত দিন হয়ে যেত বাবার এক সাইড পুরো, মানে এক সাইড তো হাঁটা চলার ক্ষমতা ছিল না, আস্তে আস্তে আর এক সাইডটাও নষ্ট হয়ে যেত। তার জন্য আমরা আর বেশি দেরি না করে তাড়াতাড়ি ডাক্তার দেখে অপারেশনের ডেটটা নিয়ে নিয়ে বাবাকে হসপিটালে ভর্তি করে দিয়েছি। তারপর দেখো ভাইকে ফোন করেছিলাম, ভাই এলো। তো ভাইয়ের কাছে আমি শুনছি যে ডাক্তারবাবু কখন বলেছে বাবাকে ওটিতে নিয়ে যাবে, এসব কথাই বলছি। আর মা আছে বাবার কাছে ভেতরে। তো এখন আমরা লিফটে করে যাচ্ছি বাবার কাছে। বাবা তো ওপরে আছে, মানে পাঁচতলাতে বাবার বেড আছে। তো এই যে আমার ছেলে ভিডিও করে দিচ্ছে, ভাই ওদিকে তো আছে। তো এখন সোজা বাবার কাছে গিয়ে বাবার সঙ্গে একটু কথা বলবো। বাবা তো খুব চিন্তা করছে, দেখি বাবাকে একটু বুঝিয়ে সুঝিয়ে চিন্তাটা যদি একটু কম করতে পারি। চিন্তা আমাদেরও কিন্তু খুব কম হচ্ছে না, আমাদেরও চিন্তা হচ্ছে, কিন্তু বাবাকে আমরা বুঝতে দিচ্ছি না। আর এইদিকে দেখো বাবাকে এখন স্নান করাতে যাবে। তো ডাক্তারবাবু বলেছে আটটার আগে স্নান টান করিয়ে রেডি করে রাখতে, আর সকাল থেকে কোনো খাবার দেবে না, একবারে ওটি হয়ে যাবে তারপরে খাবার দেবে, তার আগে বাবাকে না খেয়ে থাকতে হবে। আর এই হসপিটালটা জানো তো খুবই সুন্দর, খুব পরিষ্কার এই হসপিটালটা। আর এই যে বাবাকে এখন স্নান করাতে নিয়ে যাবে মা। আর এই যে তারপরে আমার ছেলে এখানে বসে আছে, বাবা মা স্নান করতে গেছে, আমি আর ছেলে এখানে বসে আছি। আর আমার ভাই আর তোমাদের দাদা ভাই গেছে, বাবার রক্ত লাগবে, তো ভাই দেবে রক্ত। কিন্তু আমিও দিতে চেয়েছিলাম যে আমি রক্ত দেবো, কারণ ভাই হসপিটাল বাড়ি করছে বারবার, আর বাবার এখানে রাত থাকতে হবে ওর, মানে বাবা মা ভাই মা দুজনেই থাকবে বাবার কাছে। তো বলেছিলাম আমি রক্ত দেবো, কিন্তু আমি তো রক্তর গ্রুপই জানি না, তার জন্য বললো আমারটা হবে না, তার জন্য ভাই রক্ত দিতে গেছে। এই যে ভাই এখানে, ভাই আর তোমাদের দাদা ভাই, আমার ছেলে সব এখানে রক্ত দিয়ে এসে বসে রয়েছে। রক্ত দিয়ে শুধু আমার ভাই দিয়েছে। তো রক্ত দিয়ে ভাইয়ের শরীরটা খুবই দুর্বল দুর্বল লাগছে বলে এখানে বসে আছে, শরীর খারাপ লাগছে। আর তারপরে দেখো এখন হয়ে গেছে বিকেলবেলা। বিকেলবেলা দেখেছো খুব মেঘ করেছে, আর বাবার কিন্তু এখনও ওটিতে নিয়ে যায়নি। আর হচ্ছে এখনও বাবাকে না খাইয়ে রেখেছে, বলছে এখনও একটা ডাক্তারবাবু একটা ওটি করছে বাচ্চার, সেটা শেষ করবে তারপরে বাবাকে নিয়ে যাবে। সারাদিন বসে থাকার পর তো এখন ডাক্তারবাবু আমাদের বলল আজকে আর বাবার ওটি করবে না, আবার কালকে। তো সকাল থেকে আমরা কয়েকজন এখানে বসে আছি, তো আমাদের হয়রানি করলো। এদিকে দেখো আমার মামাও এসে অনেক দূর থেকে।
আজকে বাবার অপারেশনের ডেট ছিল, মানে ছিল সোমবারে ছিল, সরি মঙ্গলবারে ডেট ছিল। তো আজকে বললো সোমবারে হলো না, বললো বুধবারে। তো সকাল থেকে আমাদের হয়রানি করে ঘুরিয়ে ঘুরিয়ে এখন বলছে অপারেশনটা হবে না, আবার বলছে বৃহস্পতিবারে। আর কালকে রাত্রিবেলা সাড়ে আটটার সময় ফোন করে বলেছে হ্যাঁ রক্ত জোগাড় করতে হবে, ওষুধপত্র কিনতে হবে। তার জন্য আমার ভাই তোমাদের দাদা ভাই কালকে চলে এসেছে। আর আজকে সকাল থেকে আমরা এখানে বসে রয়েছি, তাও সারাদিন হয়ে গেল, এখন বাজে সাড়ে তিনটে, এখন বলছে আজকে আর অপারেশন হবে না। তো আমাদের ওষুধপত্র কেনা সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর এখন বলছে অপারেশন হবে না। আর আমরা আট নজন মানুষ এসছে এখানে, সবাইকে হয়রানি করেছে, ডাক্তারবাবুর কথার কোনো দাম নেই, সবার সঙ্গে নাকি এরকমই করছে।
মানে সোমবারে ভর্তি হয়েছে, আজকে বুধবার, আজকেও অপারেশনটা হলো না, আবার বলছে কালকে হবে। তো এরকম করলে কি আর ভালো লাগে? তো চলো দেখতে থাকো।
তো ওটি তো আজকে হলো না, তো সারাদিন না খাইয়ে রেখে এখন বাজে সাড়ে চারটে। তো এখন মা আমাকে ফোন করেছিল, আমি তা বাইরে হোটেল থেকে বাবার জন্য খাবার নিয়ে এসেছি। তো এখান থেকেও খাবার দেয়, কিন্তু সেই টাইমটা পেরিয়ে গেছে, বাবা আজকে সেই খাবারটা আর পাবে না। তো তার জন্য বাইরে থেকে খাবার এনে দিলাম। তো বাবাকে এখন খেতে দিচ্ছে মা। আর দেখছো তো বাবার অবস্থা কি, বাবা বসতে পারছে না, হাতে পায়ে একটু বল লাগছে না, দেখে তো খুবই খারাপ লাগছে আমার। তো দেখো বাবাকে খাবার টাবার দিয়ে এসে এখন বেরিয়ে পড়লাম, আবার চলে যাব বাড়ি। আমি আর ছেলে, তো আমাদের আশা পুরো ফালতু হয়ে গেছিলো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। তোমরা সবাই আশীর্বাদ করো আমার বাবার অপারেশনটা যেন ভালোই ভালোই হয়ে যায়।